স্বাগত। এই মুহূর্তে আমরা জেলা হাইকোর্টে যেখানে উপস্থিত আছি, তা আজ কাল যে ঘোষণা হওয়ার কথা ছিল তা হয়নি, তো আজ পরিবর্তে ঘোষণা হওয়ার কথা আছে। তো কি হয় আপাতত আপনারা জেনে নেবো। এখানে দেখুন লোকের ভিড়,
এখানে এত মানুষের উপস্থিতি হয়েছে, এখানে যারা আছে এখানে সাংবাদিকরা আছে, বিভিন্ন চ্যানেলে সাংবাদিকরা আছে, বিভিন্ন এবং অন্যান্য সব এলাকার নেতা নেত্রীরা এখানে উপস্থিত আছে। আসুন আমরা শুনবো, এখানে কিছু মানুষের, সাধারণ মানুষ এখানে উপস্থিত আছেন, সাধারণ মানুষের কাছে শুনে নেবো। এখানে শুনবো, আসুন। সামনে পেয়ে গেছি আমরা কৌশিক দাকে। কৌশিক দাকে পেয়ে গেছি আমরা এখানে। কৌশিক দা, আজ বিষয়টা নিয়ে কি বলবেন আজকে?
দেখুন, বিষয়টা বলার কিছু নেই তো, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জাস্টিসের ব্যাপার। এবারে জজ যেটা মনে করবেন সেটাই, জজের ঊর্ধ্বে তো কিছু নয়। এবারে নিশ্চয়ই উনি কিছু বুঝছেন, সেই হিসাবে ওনার স্থগিত করে রেখেছেন, এটাই বলার কিছু, এর চেয়ে বলার কিছু নেই।
এই যখন ওনাদেরকে নিয়ে যাওয়া ছিল, ওনারা বললেন যে মিউচুয়াল করা হয়েছে, তাই তারপরে কি হবে এরকম সাজা হচ্ছে?
দেখুন, সেটাও জজের ওপর, সেটার বিষয়ে আমরা কিছু বলতে পারবো না।
আজ আমরা পেয়ে গেছি আমার ওখানকার সদস্য কাজলকে পেয়ে গেছি এখানে। কাজল, আরে কিছু বলার নেই, উনি এড়িয়ে যাচ্ছেন আমাদের ক্যামেরাকে, আমাদের সদস্য এড়িয়ে যাচ্ছেন এখানে। আসুন আমরা কথা বলবো, এখানে আরো অনেক মানুষ এখানে উপস্থিত আছেন, তাদের সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে নেবো। এখানে সাধারণ মানুষ এখানে কি বলছে আমরা দেখা, এই সাধারণ মানুষ এখানে উপস্থিত হয়েছে। দাদা, আপনারা এখানে উপস্থিত কি বলবেন এই ব্যাপার নিয়ে? এখানে সাধারণ মানুষ কিছু বলতে চাইছেন না, আমাদের ক্যামেরার সামনে এসে। এই যে এখানে একটা সদস্যকে পেয়ে গেছি এখানে। সদস্য কি বলবেন দাদা এই বিষয় নিয়ে, যে এই আজকে সাজা হচ্ছে না, এই বিষয় নিয়ে কি বলবেন? এই বিষয় নিয়ে কি বলবেন আজকে যে এনারা সাজা হচ্ছে না, আদৌ কি এনারা সাজাপ্রাপ্ত দোষী?
না না, এরা দোষী নয়।
তাহলে এনাদের কিভাবে ফাঁসানো হচ্ছে এখানে?
এদের কীভাবে ফাঁসানো হচ্ছে অত জ্ঞান নেই আমার, আর কোর্ট সম্বন্ধে অতটা বুঝি না।
কিন্তু বলা হচ্ছিল যে এখানে মিউচুয়াল হয়ে গেছে, তবুও সাজা হচ্ছে কেন?
কী করে বলবো, যিনি করছেন তিনিই জানেন, কারণ এরা কেউ দোষী নয়।
এরা এই কোনো দোষের সঙ্গে যুক্ত ছিলেন না, এদেরকে জোর করে ফাঁসানো হচ্ছে।
না, হ্যাঁ।
হ্যাঁ, আমরা শুনে নিলাম আরেক সদস্যের কাছে যে এই যে যারা এখানে উপস্থিত আছেন এবং যারা যারা সাজাপ্রাপ্ত হচ্ছে তারা এখানে দোষী নয়। এখানে অনেক সাধারণ মানুষ উপস্থিত আছে এখানে, তারা এখানে কি অনেক আছে এখানে। দেখুন আমাদের ক্যামেরার সঙ্গে এখানে অনেক মানুষ ওখানে উপস্থিত আছেন এখানে। হ্যাঁ, সামনে দিয়ে দেখছেন এখানে বেরিয়েছে, এখানে যারা সাজাপ্রাপ্ত তারা বেরিয়ে গেছে এখানে।
সামনে লাইভটা করো, লাইভটা।
রিটেন স্টেটমেন্টটা কিসের রিটেন স্টেটমেন্ট?
যারা আসামি অভিযুক্ত তাদের প্রত্যেকের বক্তব্য রেকর্ড।
আজকে কতজন আসামি আছে এখানে?
এখানে আছে 12 জন প্রেজেন্ট আছে।
আর একজন ভার্চুয়ালি।
কে ভার্চুয়ালি?
ভার্চুয়ালি কাকুলি। না, সেটা তো আমরা অলরেডি করেছি। আমরা যাতে সাজাটা মিনিমাম সাজা দেওয়া যায় তার জন্য সাহেবের কাছে আমরা আবেদন করেছি। কোনো আইনের ব্যাখ্যা দিয়ে আমরা করেছি কেন এটা গ্রিভিয়াস হার্ট হতে গেলে যেগুলো দরকার সেইগুলো এই কেসের ক্ষেত্রে আসছে না, যদিও সবটাই সাহেবের ডিসক্রিশনারি পাওয়ার। এবারে ওনাকে আমাদের বক্তব্য, আমাদের কেয়ার ওনার কাছে করেছি, ডিসিশন উনি নেবেন, কি করবেন না করবেন সম্পূর্ণ ওনার ডিসক্রিশনারি পাওয়ার। আজকে হচ্ছে না এটা বলতে পারি। এবারে উনি যেহেতু টাইম চাওয়া হয়েছে, রিটিন স্টেটমেন্ট আমরা দেবো বলে আবার, তার জন্য হয়তো উনি কাল রাখতে পারবেন, সেটা এখনো ঘোষণা করেন, সেটা এবারে যতক্ষণ না ঘোষণা করছে সেটা
মূলত কারণটাই, মূলত কারণটা কি ঘোষণা না হওয়ার?
হ্যাঁ, না হওয়ার কারণ প্রথমত হচ্ছে অনেকজন আসামি আছেন এখানে, তাদের ব্যক্তিগত সবাইকার এক এক করে রেকর্ড করতে হবে। ভার্চুয়ালি যেটা ওটা অনেক অ্যাডজাস্ট হতে টাইম লাগছিল, ওটার জন্য অনেকটা টাইম গেছে। আর এখনও এই সবে এক দুজনের হয়েছে, বাকি এখনও এখানে 12 জন আছে, তার মানে আরও 10 জনের একটু টাইম
কালকেও কি কাকলিটা ভার্চুয়াল হবে?
সেটা তো আমি সেটা তার ডাক্তারবাবু বলতে পারবেন, যদি তার সুস্থ থাকে তিনি এখানে আসবেন। হ্যাঁ, আমি যেটুকু জানি অসুস্থ আছেন বলে আসতে পারেন, এবার সেটা ডাক্তারবাবুর ব্যাপার, সেটা তো আপনার তো বলার সম্ভব নয়।
307 সামনে রেখে কি এই ঘোষণা হবে?
হ্যাঁ, সেটা আমার বলার ক্ষমতা নেই, সেটা জজ সাহেব দেখবেন কি কিসে সামনে রেখে উনি জাজমেন্ট প্রোনাউন্স করবেন, সেটা সম্পূর্ণ ওনার ব্যাপার।
307 সামনে রেখে ঘোষণা।
হ্যাঁ, উনি কিছু বুঝেছেন বলেই তাদেরকে কাস্টডিতে নিয়েছেন।
জেলের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেওয়া আছে?
হ্যাঁ
জেলের পক্ষ থেকে কোনো রিপোর্ট দেওয়া আছে শারীরিক অসুস্থতা?
হ্যাঁ, সেটা তো নিশ্চয়ই, তার তো ভার্চুয়াল হবে না।
নেক্সট শুনানি ডেট কবে?
হ্যাঁ, অসুস্থ, সেখানে ডাক্তারবাবু ছিলেন, ডাক্তারবাবুর বক্তব্যও নিয়েছেন। আমার নাম বিশ্বজিৎ দাস।
দেখি এবার চলে, আমরা যারা পাইনি একটু দেখে নিন।
হ্যাঁ, আমি
সরকারি পিপি কি অবজেকশন করেছে?
সরকারি কোনো বক্তব্য হয়নি। সরকারি।